প্রাচীনকালের মানুষেরা কিভাবে মাটি দিয়ে ঘর বানিয়ে ছোট ছোট কাজ করত তা এই ভিডিওতে তুলে ধরলাম। চলুন মূল ভিডিওতে।
প্রাচীনকালের কথা, যখন গ্রামগুলো ছোট ছোট ক্ষেত, মাটির বাড়ি আর উঠোন নিয়ে গঠিত ছিল। এই গ্রামগুলির মধ্যে একটি জনপদ এমনও ছিল যার পরিচিতি বড় বাজার বা প্রাসাদ দিয়ে নয়, বরং সেখানে বসবাসকারী সরল এবং বিশ্বাসী মানুষের কারণে ছিল। এই জনপদের পাশে পাহাড়ের পাদদেশে এবং সবুজ চারণভূমির মাঝে এক যুবক রাখাল থাকত। তার নাম ছিল সালিম দিন ইউনুস। সালিমের জীবন ছিল খুবই সাধারণ, কিন্তু তার হৃদয় ঈমান এবং সত্যবাদিতায় পরিপূর্ণ ছিল। সে ভোরে আজানের আওয়াজে ঘুম থেকে উঠত, অজু করত, নামাজ পড়ত, তার মায়ের পায়ে হাত বুলিয়ে দোয়া নিত এবং তারপর তার লাঠি ও বাঁশি নিয়ে ছাগলের পালকে চারণভূমির দিকে নিয়ে যেত। গ্রামের মানুষ তাকে কেবল রাখাল হিসেবে নয়, বরং নেক, সৎ এবং পবিত্র যুবক হিসেবে জানত। তার চেহারায় সবসময় একটি শান্তি বিরাজ করত। তার কথায় কোমলতা এবং সুরে আন্তরিকতা ঝলকাত, আর এই জিনিসগুলি তাকে অন্যদের থেকে আলাদা করে তুলত। রাখালের দুনিয়া বাহ্যিকভাবে ছোট ছিল, কিন্তু তার হৃদয় ছিল অনেক বড়। যখন সে চারণভূমির ঘাসে তার ছাগলদের চড়তে দেখত, তখন সে আল্লাহর কুদরত, ক্ষমতা নিয়ে চিন্তা করত। সে পাহাড়ের চূড়া, গাছের ছায়া এবং পাখিদের কিচিরমিচিরের মধ্যে রবের নিশানি, আল্লাহর নিদর্শন খুঁজত। তার বাঁশির আওয়াজ দূর দূর পর্যন্ত ছড়িয়ে পড়ত এবং যারা শুনত তাদের হৃদয়ে এক অদ্ভুত শান্তি দিত। গ্রামের শিশুরা প্রায়শই তাকে ঘিরে জড়ো হতো এবং তার বাঁশি শুনে আনন্দে করতালি দিত। প্রবীণরা তাকে দোয়া দিত যে এই যুবক তার নেকি, সততা দিয়ে গ্রামের নাম উজ্জ্বল করবে। সালিমের সবচেয়ে বড় পরিচিতি ছিল এই যে সে কেবল নিজের কাজেই সৎ ছিল না, বরং অন্যদের সাহায্য করাকেও নিজের কর্তব্য মনে করত। যদি কারো খেতে কাজ বেশি হতো, তবে সে মজুরি না নিয়েই হাত লাগাত। যদি কোনো গরিবের কাছে দুধ কেনার টাকা না থাকত, তবে সে নিজের ছাগলের দুধ দিয়ে দিত। গ্রামে একটি মসজিদ ছিল, যেখানে সন্ধ্যায় পুরুষরা জড়ো হয়ে নামাজ পড়ত এবং প্রায়শই সালিমকে ইমামের কাছে বসে কুরআন তেলাওয়াত করতে দেখা যেত। সে বেশি পড়ালেখা জানত না, তবে কোরআনের শব্দগুলি মন দিয়ে ধারণ করত এবং সেগুলি আমল অনুসরণ করার চেষ্টা করত। তাই লোকেরা তাকে আমিন, বিশ্বস্ত রাখাল বলত। তার জীবনে অহংকার ছিল না, আর না ছিল দুনিয়ার চকমকের প্রতি কোনো আকাঙ্ক্ষা। তার কাছে যা কিছু থাকত সে অন্যদের সাথে ভাগ করে নিত এবং কখনও কারো হকের দিকে নজর দিত না। সালিমের মা ছিলেন একজন নেক এবং বৃদ্ধা মহিলা, যিনি তাকে একাই লালন পালন করেছিলেন। তিনি সবসময় ছেলেকে বোঝাতেন, বাপু, দুনিয়ার ধন সম্পদ শেষ হয়ে যায়, কিন্তু নেকির প্রতিদান কখনও শেষ হয় না। সালিম এই কথাগুলি মন দিয়ে শুনত এবং বারবার ভাবত যে মায়ের দোয়াই তার আসল সম্পদ। গ্রামের মহিলারা প্রায়শই তাদের মেয়েদের জন্য সালিমের মতো পাত্রের আকাঙ্ক্ষা করত, লোকেরা তাকে বিশ্বাসযোগ্যতা, ধৈর্য এবং বিনয়ের উদাহরণ হিসেবে তুলে ধরত। কিন্তু যেখানে নেকি, সততা থাকে, সেখানে পরীক্ষাও অবশ্যই আসে। গ্রামের মাঝে আরও একটি বাড়ি ছিল, যেখানে রিহানা বিনতে কামাল নামে এক মহিলা থাকত। সে বাহ্যিকভাবে রূপবতী ছিল, তার পোশাক, গয়না এবং চালচলন সবকিছুই মনোযোগ আকর্ষণ করত। কিন্তু গ্রামে তার খ্যাতি ভালো ছিল না। লোকেরা ফিসফিস করে তার আলোচনা করত এবং বলত যে এই মহিলা অন্যদের পথভ্রষ্ট করতে ওস্তাদ। যদিও সালিম তার সরলতায় ব্যস্ত থাকত, তবুও রিহানার নজর তার ওপর পড়ল। সে ভাবতে লাগল, গ্রামের সব পুরুষ আমার দিকে ঝুঁকে, কিন্তু এই রাখাল কেন নয়? এই অহংকার এবং হিংসার আগুন তাকে ভেতর থেকে দগ্ধ করতে লাগল। প্রথম পর্বের সমাপ্তি এখানে হয় যে একদিকে সালিম তার নেকি, ইবাদত এবং খিদমতে ব্যস্ত এবং অন্যদিকে রিহানার মনে এই বীজ বোনা হচ্ছে যে সে সালিমকে তার দিকে আকৃষ্ট করবে, তার জন্য যা কিছু করতে হয় সেটাই করবে। এভাবে একটি সাধারণ রাখালের জীবন ধীরে ধীরে এক বড় পরীক্ষার দিকে এগিয়ে যাচ্ছিল এবং গ্রামের শান্ত পরিবেশে এমন একটি ঝড় জন্ম নিতে যাচ্ছিল যা সবকিছু পাল্টে দেবে। রেহানা বিনতে কামাল এর চোখে একটি চ্যালেঞ্জ ছিল, যেন সে নিজের সঙ্গে প্রতিজ্ঞা করে ফেলেছিল যে যে রাখাল সালিম আজ পর্যন্ত তার দিকে তাকায়নি, সেও একদিন তারই কদমে পায়ে নত হতে বাধ্য হবে। গ্রামের চত্বরে মহিলারা প্রায়শই একত্রিত হয়ে কথা বলত এবং রেহানা তার কথার জাদু আর চালচলনের আকর্ষণে সবাইকে নিজের দিকে আবিষ্ট রাখত। কিন্তু যখনই সালিম ছাগলের পাল নিয়ে পাশ দিয়ে যেত এবং নজর নামিয়ে এগিয়ে যেত, তখন রেহানার অহংকারে একটা আঘাত লাগত। সে ভাবত, এটা কিভাবে সম্ভব যে সব পুরুষ আমার প্রতি আসক্ত আর এই রাখাল যে কেবল ছাগল চড়ায়, সে আমার অস্তিত্বকে অবহেলা করে? এর মনে কি কোনো অনুভূতি নেই, নাকি সে সত্যিই এত নেক যেমনটা লোকেরা বলে? এই প্রশ্ন তাকে বিচলিত করে তুলল। সে সিদ্ধান্ত নিল যে সে যে কোনো মূল্যে সালিমকে নিজের দিকে আকৃষ্ট করবে, যাতে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পারে। একদিন যখন সালিম চারণভূমির দিকে যাচ্ছিল, তখন রেহানা ইচ্ছে করে কুয়োর কাছে দাঁড়িয়ে রইল। সে নিজের চেহারা বিশেষভাবে সাজিয়েছিল, চোখে সুরমা, চুলে সুগন্ধি এবং পোশাক ঝলমলে। যখন সালিম কাছে এলো, তখন সে কৃত্রিম কোমলতা নিয়ে বলল, সালিম, তুমি রোজ যাও, কিন্তু কখনো থামো না। আমার জন্য কি তোমার কাছে এতটুকু সময়ও নেই যা তুমি দিতে পারো? সালিম নজর নামিয়ে বলল, বিবি, আমি আমার ছাগলদের নিয়ে ব্যস্ত থাকি এবং আল্লাহর জিকিরে শান্তি পাই। দুনিয়াবি কথায় আমার কোনো আগ্রহ নেই। রেহানার চেহারায় এক মুহূর্তের জন্য কাঠিন্য এলো, কিন্তু সঙ্গে সঙ্গেই হেসে বলল, তুমি কি আমার সাথে দুটো কথা বলাকেও গুনাহ মনে করো? সালিম জবাব দিল, গুনাহ কথা দিয়ে শুরু হয় এবং তারপর এগিয়ে যায়, তাই ভালো হয় যে আমি দূরে থাকি। এই শুনে রেহানার অহংকারে আরও আঘাত লাগল।
এরপর রেহানা চাল বদলাল। সে মহিলাদের মাঝে সালিমকে নিয়ে কটাক্ষ করতে লাগল, যেমন, কি অদ্ভুত যুবক, সব পুরুষই আমার দিকে খেয়াল রাখে, কিন্তু এ তার বাঁশি আর ছাগল নিয়ে মেতে থাকে। কিছু মহিলা হেসে দিত, কেউ কেউ বলতো যে সালিম সত্যি অন্যদের থেকে আলাদা। কিন্তু এই আলোচনা গ্রামে ধীরে ধীরে ছড়িয়ে পড়তে লাগল। সালিম এই সবের পরোয়া করত না, কিন্তু রেহানার হৃদয়ে জিদ বাড়তে থাকল। এক সন্ধ্যায় সে সালিমের কাছে এলো, যখন সে একটি গাছের ছায়ায় বসে কোরআনের কিছু পৃষ্ঠা দেখছিল। সে বলল, সালিম, তুমি দিন রাত ইবাদাত করো, কিন্তু শেষ পর্যন্ত তুমিও তো মানুষ, তোমারও কারো সাহারা দরকার। কেন তুমি তোমার জীবনটা একটু পাল্টে নিচ্ছ না? আমি চাইলে তোমাকে এই গ্রামের সবচেয়ে সম্মানিত মানুষ বানিয়ে দিতে পারি। সালিম বই বন্ধ করে দিল এবং অত্যন্ত শান্তভাবে বলল, ইজ্জত, সম্মান দাওয়ার মালিক শুধু আল্লাহ, এবং ইজ্জত কেবল তাকেই মেলে যে তাকোয়া, আল্লাভীতি অবলম্বন করে, তাকে নয় যে দুনিয়ার জালে ফেসে যায়। এই জবাব রিহানার জন্য অসহ্য ছিল। সে মনে মনে ভাবল, যদি এই রাখাল আমার সামনে নত না হয়, তবে আমি তার ওপর এমন এক অপবাদ দেব যে তার নেকির আবরণ দাগি হয়ে যাবে। কয়েকদিন পর গ্রামে কোলাহল শুরু হয়ে গেল। রিহানা হঠাৎ মহিলাদের এক আড্ডায় চিৎকার করে বলল, এই সালিম, যাকে তোমরা সবাই নেক বলো, সে আমাকে গুনাহের দাওয়াত দিয়েছে। সে দিন রাত ছাগলদের আড়ালে আমার কাছে আসার চেষ্টা করে। এই কথা শুনে মহিলারা চমকে উঠল। কেউ বলল, এটা কিভাবে সম্ভব? কেউ বলল, সত্যিই কি এই রাখাল এমন করতে পারে? গুজব মুহূর্তের মধ্যে গ্রামের প্রতিটি কোণে পৌঁছে গেল। পুরুষরা হতবাক ছিল, কেউ কেউ বিস্মিত হয়ে দাঁড়িয়েছিল। কেউ বলল, আমরা তো কখনো সালিমকে এমন দেখিনি। কিন্তু মহিলার কথাকে মিথ্যা বলাও কঠিন। সালিমের ওপর এই অপবাদ পাহাড়ের মতো ভেঙে পড়ল। সে মসজিদে গেল এবং আল্লাহর সামনে সিজদায় লুটিয়ে পড়ে বলল, হে রব, তুমি জানো আমি নিরপরাধ। আমি কখনো আমার দৃষ্টিকেও গুনাহের দিকে দিইনি। তোমার কাছে আমার আশ্রয় চাই। কিন্তু গ্রামের মানুষ মানুষ ছিল। তাদের হৃদয়ে সন্দেহের বীজ বপন করা হয়ে গেল। কেউ কেউ তার সাথে কথা বলা কমিয়ে দিল, কেউ কেউ তাদের মেয়েদের তার কাছে আসতে বারণ করল। সালিমের হৃদয় আহত হল, কিন্তু সে চুপ রইল। সে নিজের পক্ষ সমর্থনে কিছুই বলল না, শুধু এটুটুকু বলল, আমার রবই আমার সাক্ষী। অন্যদিকে রিহানা নিজের বিজয়ে খুশি ছিল। সে ভাবছিল যে সে সালিমকে অপমানিত করেছে এবং এখন লোকেরা তাকে সন্দেহের চোখে দেখবে। কিন্তু হৃদয়ের এক কোণে একটি অজানা ভয়ও ছিল, যেন সে জানত যে একদিন এই প্রতারণা ফাঁস হয়ে যাবে। সে বারবার ভাবত যে হয়তো সালিমের নীরবতাই তার বিরুদ্ধে সবচেয়ে বড় প্রমাণ হয়ে উঠবে। এভাবেই দ্বিতীয় পর্ব শেষ হয়, যেখানে সালিম সৎ উদ্দেশ্য নিয়েও অপবাদের আগুনে জ্বলছে এবং রিহানা নিজের ষড়যন্ত্রে ক্ষণিকের জন্য সফল মনে হচ্ছে। কিন্তু সময়ের পর্দার আড়ালে সত্য নিজের পথ তৈরি করছিল এবং পরীক্ষার এই সময়কাল সালিমকে আরও ধৈর্য এবং আল্লাহর ওপর ভরসার দিকে ঠেলে দিল। রিহানা যে অপবাদ দিয়েছিল তা গ্রামে ভূমিকম্প ঘটিয়ে দিয়েছিল। কিন্তু সময় সবসময় পর্দা দিয়ে ঢেকে রাখে না।
মানুষের তৈরি মিথ্যা সময়ের সাথে সাথে নিজেই নিজের বোঝা বহন করে এবং শেষমেশ সত্যকে জন্ম দেয়। সালিম দিন রাত কাদায় মাখা নামের বদনাম সত্ত্বেও তার ছাগলদের সাথে আল্লাহর জিকির করত এবং ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করতে থাকল। সে জানত যে যদি সে নিজের সাপোর্টে চিৎকার করে, তবে লোকেরা বলবে যে অপরাধীরাই গোলমাল করে। সে চুপ থাকাটাই নিজের ভাষা বানিয়ে নিল। কিন্তু তার নীরবতা মানুষের মনে প্রশ্ন জাগাতে লাগল। কেউ কেউ ভাবত, যদি সালিম সত্যিই অপরাধী হয়, তবে সে এত শান্তি এবং ধৈর্য কিভাবে দেখাতে পারে? সময়ের সাথে সাথে মানুষের হৃদয় পাল্টাতে লাগল। রেহানা তার বিজয়ের নেশায় বারবার মহিলাদের কাছে গল্প শোনাত। কখনো বলতো যে সালিম তাকে একান্তে ঘেরাও করার চেষ্টা করেছে, কখনো বলতো যে সে ক্রমাগত তার পিছু নিত। কিন্তু একদিন যখন সে তার দুজন ঘনিষ্ঠ বান্ধবীর সাথে বসেছিল, তখন তার মুখ ফসকে গেল। সে অহংকারে বলল, শেষমেশ আমি সালিমকে সবার সামনে নত করলামই। এখন লোকেরা তাকে নেক বলবে না, বরং আমার নাম নেবে। এই কথাগুলি শুনে তার এক বান্ধবীর মনে সন্দেহ জাগল। সে জানত যে যে মহিলা নিজের ইজ্জতের সম্মানের দাবি করে, সে এমন গর্বের সাথে কথা বলে না। এই কথা সে আরেকজনের কানে দিল এবং এভাবে ধীরে ধীরে এই গুজবও ছড়াতে লাগল যে হয়তো রেহানার অভিযোগ বাস্তবের ওপর ভিত্তি করে নয়, বরং জিদ এবং অহংকারের ফল। এই সময়ে গ্রামের পাজি বিচারক এই মামলাটি নিয়ে গভীরভাবে চিন্তিত হলেন। তিনি জানতেন যে সালিমের চরিত্র সবসময় পবিত্র ছিল। একদিন তিনি সালিমকে ডাকলেন এবং বললেন, বাবা, তোমার ওপর গুরুত্বপূর্ণ অভিযোগ আছে, কিন্তু আমি তোমার চোখে কখনো প্রতারণা দেখিনি। তুমি কেন চুপ আছো? সালিম অশ্রুসিক্ত চোখে বলল, কাজী সাহেব, আমি চুপ আছি কারণ আমার রব আমার সাক্ষী এবং আমি চাই যে তিনি আমার সাপোর্ট করুন, আমার জিহ্বা নয়। কাজী এই কথা শুনে আশ্চর্য হলেন, কিন্তু হৃদয়ে শান্তি পেলেন। তিনি বললেন, তোমার রব শীঘ্রই সত্য প্রকাশ করবেন। কয়েকদিন পর একটি ঘটনা ঘটল যা পুরো গ্রামকে কাঁপিয়ে দিল। এক নজওয়ান রাখাল জানাল যে সে বহুবার রিহানাকে অন্য গ্রামের পুরুষদের সাথে কথা বলতে এবং হাসতে দেখেছে। প্রথমে তো লোকেরা এই কথাকে গুজব মনে করল, কিন্তু যখন আরও দু তিনজন নজওয়ানও একই কথা বলল, তখন সন্দেহ বিশ্বাসে পরিণত হতে লাগল। মহিলাদের মধ্যেও ফিসফিস শুরু হল যে রেহানা নিজেই যখন পবিত্র, নিষ্কলুষ নয়, তখন সে অন্যদের ওপর অভিযোগ কিভাবে করতে পারে? রেহানা যখন বুঝতে পারল যে তার মিথ্যা ফাঁস হতে চলেছে, তখন সে একটি নতুন চাল চালল। সে লোকেদের সামনে কেঁদে কেঁদে বলতে শুরু করল, এই সব পুরুষ আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কারণ আমি তাদের ভুল পথে চলতে অস্বীকার করেছি। কিন্তু এখন তার কথায় সেই প্রভাব আর ছিল না। গ্রামবাসী দেখেছে যে সালিমের জীবন ইবাদত এবং সরলতায় কাটছে। তার রাত মসজিদে এবং দিন চারণভূমিতে। অন্যদিকে রেহানার চালাকি প্রকাশ পাচ্ছিল।
ওদিকে সালিমের অবস্থা এই ছিল যে অভিযোগের সত্ত্বেও তার হৃদয় ভাঙেনি, বরং আরও শক্ত হয়েছিল। সে প্রায়শই রাতে পাহাড়ের ওপর বসে তারার দিকে তাকিয়ে দোয়া করত, হে আল্লাহ, যদি এই পরীক্ষা তুমি আমার ঈমান পরীক্ষা করার জন্য রেখে থাকো, তবে আমাকে অবিচল রাখো, এবং যদি এটা আমার কাফফারা বা প্রায়শ্চিত্ত হয়, তবে আমাকে ধৈর্য দাও। তার চোখ থেকে জল ঝরত, কিন্তু মুখে এক অদ্ভুত শান্তি ছিল, যেন সে জানত যে আল্লাহ তার সাথে আছেন। একদিন গ্রামের প্রবীণরা আলোচনা করলেন যে দুজনকেই হাজির করে সত্য জানা দরকার। সালিম নীরবে এলো এবং নিচে নজর করে বসে গেল। রিহানা অহংকারের সাথে প্রবেশ করল এবং বলল, এই সেই লোক যে আমার ইজ্জতের ওপর হাত দেওয়ার চেষ্টা করেছে। কাজী সালিমের দিকে তাকালেন এবং বললেন, বাবা, কিছু বলতে চাও? সালিম কেবল এতটুকু বলল, আল্লাহ ভালো জানেন যে আমি নিরপরাধ। কাজী রিহানাকে বললেন, তোমাকে আল্লাহর কসম, সত্য বলো। যদি তুমি মিথ্যা বলো, তবে মনে রেখো যে দুনিয়া এবং আখেরাত, পরকাল, দু জায়গাতেই এর হিসাব দিতে হবে। এই শুনে রিহানার রং উড়ে গেল, তার ঠোঁট কাঁপতে লাগল। সে কিছু বলতে যাচ্ছিল, ঠিক তখনই হঠাৎ পিছন থেকে একটি আওয়াজ এলো, আমি সাক্ষী যে সালিম কখনো গুনাহের দিকে পা বাড়ায়নি। আসল কথা হল, রিহানা তাকে বারবার পরীক্ষা করেছে। এই সাক্ষ্য দিলেন একজন বৃদ্ধা মহিলা, যিনি বহুবার এই দৃশ্য চাক্ষুষ দেখেছিলেন, কিন্তু ভয়ের কারণে চুপ ছিলেন। এই শুনে সমাবেশে হুলস্থুল পড়ে গেল। লোকেরা একে অপরের দিকে তাকাতে লাগল। কেউ কেউ বলতে লাগল যে আমরা প্রথম দিনেই সালিমকে সন্দেহ করিনি। রিহানার চেহারায় ঘাম ঝরতে লাগল। সে যতই অস্বীকার করল, ততই তার কথা দুর্বল হল। কাজী ঘোষণা করলেন যে রিহানা মিথ্যা বলেছে এবং সালিমের ওপর অপবাদ দিয়েছে। সালিম পাক এবং আমরা সবাই তার ধৈর্য এবং চরিত্রের সাক্ষী। এই শুনে সালিমের চোখ থেকে জল বেরিয়ে এলো, কিন্তু সে নীরব রইল। সে আকাশের দিকে হাত তুলে বলল, শুক্রিয়া, হে আমার রব, তুমি নিজেই আমার ইজ্জত বাঁচিয়েছ। এই সেই মুহূর্ত ছিল যখন গ্রামের লোকেরা সালিমকে ঘিরে জমা হল। কেউ কেউ ক্ষমা চাইল, কেউ কেউ বলল যে আমরা তোমাকে চিনতে দেরি করে ফেলেছি। রিহানার জন্য সেই দিনটা অপমানের দিন হয়ে গেল। মহিলারা তাকে এড়িয়ে চলতে লাগল, পুরুষরা তার কথা শুনতে অস্বীকার করল। এভাবে সেই মহিলা, যে তার রূপ এবং অহংকার নিয়ে গর্ব করত, নিজেরই ষড়যন্ত্রের বোঝায় চেপে গেল। সালিমের নির্দোষ ঘোষণা পুরো গ্রামে গুঞ্জরিত হওয়ার পর এক নতুন অধ্যায় শুরু হল। যে জিহ্বাগুলি গতকাল পর্যন্ত তার বিরুদ্ধে বিষ উগলেছিল, আজ তার ধৈর্য এবং নেকির গল্প শোনাতে লাগল। শিশুরা তাকে দেখে দৌড়ে আসত এবং বলত, এই সেই রাখাল যাকে আল্লাহ মিথ্যা অভিযোগ থেকে বাঁচিয়েছেন। নওজোয়ানরা তার পাশে বসাকে গল্পের বিষয় মনে করতে লাগল এবং প্রবীণরা তার ধৈর্যের উদাহরণ দিতে লাগল। কিন্তু সালিমের অবস্থা একই ছিল। তার চেহারায় অহংকারের বদলে বিনয় এবং নীরবতা ছিল। সে বলত, আমি কিছুই নই, সব আমার রবের মেহেরবানি।
তার দিন ছাগলদের সাথে কাটত এবং রাত মসজিদের সিজদায়। কিন্তু এখন মানুষের হৃদয়ে তার জন্য সেই ভালোবাসা জন্ম নিয়েছিল যা কেবল আল্লাহর বান্দাদের জন্যই হয়। অন্যদিকে রিহানার জীবন একটি যন্ত্রণায় পাল্টে গিয়েছিল। আগে তো মহিলারা তাকে নিজেদের কাছে বসাত, মজলিসে তার আলোচনা হতো, লোকেরা তার সৌন্দর্যের প্রশংসা করত। কিন্তু এখন সে যেখানেই যেত, লোকেরা নজর সরিয়ে নিত। মহিলারা বাচ্চাদের তার কাছে যেতে দিত না এবং পুরুষরা তার কথায় বিশ্বাস করত না। তার অহংকার ভেঙে চুরমার হয়ে গিয়েছিল, কিন্তু হৃদয়ের কাঠিন্য তাকে ক্ষমা চাওয়ার সাহসও দেয়নি। দিন গড়িয়ে গেল এবং সে একাকিত্ব এবং লজ্জার মরুভূমিতে ডুবে গেল। একদিন সে কাজীর কাছে গেল এবং কেঁদে বলল, আমি জুলুম, অন্যায় করেছি। আমি সালিমের উপর মিথ্যা অভিযোগ দিয়েছি। কাজী বললেন, এখন দেরি হয়ে গেছে। তোমার তওবা, অনুশোচনা কেবল আল্লাহই কবুল করতে পারেন, কিন্তু মানুষের হৃদয় থেকে তোমার বিশ্বাস উঠে গেছে। এই শুনে রিহানা সিজদা করল এবং বলল, হে আল্লাহ, আমি অহংকার করেছি, মাফ করে দাও। কিন্তু গ্রামের লোকেরা তাকে কখনো আগের মতো সম্মান দিতে পারল না। সালিমের জীবনে এই পরীক্ষা একটি আলো হয়ে গেল। গ্রামের মানুষ যখনই মুশকিলে পড়ত, তার কাছে আসত, তার দোয়ার উপর বিশ্বাস করতে লাগল। সে তার জীবনকে অন্যের সাহায্যের জন্য উৎসর্গ করে দিল। যদি কারো ঘরে শস্য না থাকত, তবে সে নিজের ছাগল বিক্রি করে দিত। যদি কারো কাছে চিকিৎসার টাকা না থাকত, তবে সে তার মেহনতের উপার্জন দিয়ে দিত। তার এই অবস্থা দেখে লোকেরা আশ্চর্য হতো যে, যে ব্যক্তির ওপর এত বড় অভিযোগ লাগল, সে প্রতিশোধ না নেওয়ার বদলে সবাইকে সাহারা, আশ্রয় হয়ে গেল। সালিম বলতো, আমি আল্লাহর সাথে ওয়াদা করেছি যে যিনি আমাকে অপমান থেকে বাঁচিয়েছেন, আমি তার সৃষ্টিকে কখনো একা ছাড়ব না। তার এই চরিত্র গ্রামকে নতুন পথ দেখাল। রিহানার দিন দুঃখ এবং অনুতাপে কাটতে লাগল। সে তার ঘরে প্রায়শই রাতে জেগে থাকত এবং জানালা দিয়ে সালিমকে দেখত যে মসজিদের আলোতে বসে কোরআন পড়ছে। তার হৃদয়ে আফসোস জাগত যে যদি সে তার জিহ্বা দিয়ে সালিমের ওপর অভিযোগ না দিত, যদি সে সত্যকে না পিষত। কিন্তু এখন অনুতাপের কোনো লাভ ছিল না। তার বন্ধুরাও একে একে তার সাথ ছেড়ে গেল এবং সে একাকিত্বের বন্দী হয়ে রইল। কখনো সে ভাবত যে যদি সে সালিমের ধৈর্য এবং নেকি থেকে কিছু শিক্ষা নিত, তবে আজ তার অবস্থা অন্যরকম হতো। কিন্তু অহংকার তার চোখের ওপর পর্দা ফেলে দিয়েছিল এবং এখন সেই পর্দা সত্যের তীব্র রৌদ্রে জ্বলে ছাই হয়ে গেল। গ্রামের প্রবীণরা সালিমকে বললেন, বাবা, এখন সময় এসেছে যে তুমি নিকাহ বা বিবাহ করে নিজের জীবন গোছাও। কিন্তু সালিম মুচকি হেসে জবাব দিল, আমার জীবন তো আল্লাহ এবং তার দ্বীনের খিদমতের জন্য। যদি তিনি চান, তবে তিনি নিজেই আমার জন্য সুবিধা তৈরি করবেন। এই জবাব শুনে লোকেরা আরও তার কাছাকাছি হল, কারণ তারা জেনে গেল যে সালিমের জীবন দুনিয়ার ভোগের জন্য নয়, বরং একটি উচ্চ উদ্দেশ্যের জন্য। সময় গড়িয়ে গেল এবং সালিম গ্রামের প্রদীপ হয়ে গেল।
তার উপস্থিতি গ্রামের জন্য বরকত প্রমাণিত হল। যেখানে ঝগড়া হতো, সে ইনসাফের সাথে ফয়সালা করাত। যেখানে ভয় হতো, সে সাহায্য করত। যেখানে হৃদয় ভাঙত, সে আশ্বাসনা করত। লোকেরা বলত, এই সেই রাখাল যাকে আল্লাহ ধৈর্যের বিনিময়ে ইজ্জত দান করেছেন। আর সত্যি তার জীবন এই কথার প্রমাণ ছিল যে ধৈর্য কখনো ব্যর্থ হয় না। রিহানা শেষমেশ অসুস্থ হয়ে গেল। সে বিছানায় পড়ে থাকত, কেউ তার খবর নিত না। সে প্রায়শই নিজের সাথে বলত, যদি আমি সালিমকে বদনাম না করতাম, যদি আমি আমার জীবন অহংকারে না কাটাতাম। একদিন যখন সে শেষ নিঃশ্বাস নিচ্ছিল, তখন কেউ তাকে বলতে শুনল, হে আল্লাহ, সালিমকে আমার গুনাহের বোঝা দিও না, আমিই অপরাধী। এবং এই অনুতাপে তার জান প্রাণ বেরিয়ে গেল। তার জানাজাও সাধারণ এবং নীরব ছিল। লোকেরা কেবল কর্তব্য মনে করে শরিক হল। এর বিপরীতে সালিমের খ্যাতি গ্রাম থেকে বেরিয়ে আশেপাশের দেহাত গ্রামাঞ্চল পর্যন্ত ছড়িয়ে গেল। লোকেরা দূর দূর থেকে তার দোয়া নিতে আসত। সে একজন রাখাল থেকে বেশি একজন রুহানি আধ্যাত্মিক পথপ্রদর্শক হয়ে গেল। কিন্তু সে সব সময় বলত, আমি কিছুই নই, সব আল্লাহর করম, কৃপা। তার বিনয় এবং ধৈর্যের বদৌলতে গ্রামের পরিবেশ পাল্টে গেল। লোকেরা গুনাহ থেকে বাঁচার চেষ্টা করতে লাগল। মহিলারা তাদের জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখতে লাগল এবং পুরুষরা তাদের হৃদয়কে নরম করতে লাগল। এভাবে সেই রাখাল, যার ওপর মিথ্যা অভিযোগ লেগেছিল, ধৈর্য এবং ইমানের মাধ্যমে কেবল নিজের ইজ্জতই বাঁচায়নি, বরং পুরো গ্রামের হৃদয়কেও পাল্টে দিল। আর সেই মহিলা যে অহংকার এবং হিংসায় এসে অপবাদ দিয়েছিল, তার ভাগ্যে অনুতাপ, একাকিত্ব এবং অপমান এলো। এটা দুনিয়ার নিয়ম যে সত্য ক্ষণিকের জন্য চাপা পড়তে পারে, কিন্তু চিরকালের জন্য নয়। আর মিথ্যা ক্ষণিকের জন্য ঝলকাতে পারে, কিন্তু শেষমেশ নিভে যায়। সালিমের জীবনের দিনগুলি এভাবেই গড়িয়ে গেল, কিন্তু তার বিনয় এবং নেকি তাকে গ্রামবাসীর হৃদয়ে এমন এক স্থান দিল যা বড় বড় ধনী লোকেরাও অর্জন করতে পারেনি। এখন সে শুধু একজন রাখাল ছিল না, বরং একজন রোহনুমা, পথপ্রদর্শক, একজন সাহারা, আশ্রয়, একজন দোয়াগো, বুজুর্গ, সম্মানিত প্রবীণ হয়ে গিয়েছিল। গ্রামে যেখানে কোনো ঝগড়া হতো, লোকেরা সালিমের কাছে আসত এবং সে সবসময় কোরআনের শিক্ষা এবং নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের সুন্নত আদর্শ থেকে পথনির্দেশ করত। তার কথা হৃদয়কে এমনভাবে ছুঁয়ে যেত যেমন শুকনো জমিতে বৃষ্টির প্রথম ফোঁটাগুলি। তার কাছে সম্পদ ছিল না, না ছিল উঁচু প্রাসাদ, না জায়গা, কিন্তু তার চরিত্র তাকে সবচেয়ে ধনী বানিয়ে দিয়েছিল। অন্যদিকে রিহানার মৃত্যুর পর গ্রামের মহিলারা তাদের ঘরে একটি নতুন শিক্ষা গ্রহণ করল। এখন তারা জেনে গিয়েছিল যে জিহ্বার ভুল ব্যবহার কারো জীবন উজাড় করে দিতে পারে।
তাই তারা তাদের জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখত এবং তাদের মেয়েদের নসিহত করত যে কখনো কারো ইজ্জতের উপর আঙুল তুলো না, অন্যথায় তোমরাও সেই পরিণামের শিকার হবে যেখানে রিহানা পৌঁছেছিল। রিহানার বিরান বাড়ি, তার একাকিত্ব এবং তার নিরানন্দ জানাজা মানুষের জন্য স্থায়ী স্মারক হয়ে রইল যে অহংকার এবং হিংসা মানুষকে জমিনেও অপমানিত করে এবং আখেরাতেও। সময় গড়িয়ে গেল এবং সালিমের মাথার চুল সাদা হতে লাগল। তার চোখে সেই নূর এলো যা কেবল ইবাদতকারীদের চেহারায় ঝলকে। সে এখন গ্রামের বুজুর্গ সম্মানিত প্রবীণ নামে পরিচিত হতো এবং শিশুরা তার পায়ের কাছে খেলত। সে সবাইকে স্নেহভর বোঝাত, দুনিয়ার আসল সম্পদ নেকি এবং সবচেয়ে বড় ক্ষতি কারোর হৃদয়কে ভাঙা। লোকেরা যখনই তাকে দেখত তখন নিজের মনে বলত, এই সেই ব্যক্তি যার ওপর মিথ্যা অভিযোগ লেগেছিল, কিন্তু তার ধৈর্য তাকে আল্লাহর বন্ধু বানিয়ে দিল। সালিমের ঘর সাধারণ ছিল, মাটির দেয়াল এবং খেজুরের গাছের ছায়ায় তৈরি, কিন্তু সেখানে শান্তির সম্পদ ছিল যা বড় বড় প্রাসাদেও ছিল না। তার মা যতদিন বেঁচে ছিলেন তার খিদমতে সেবায় লেগেছিলেন। তিনি বলতেন, ও আমার বাছা, তুমি আমার মা হওয়ার ইজ্জত বাড়িয়ে দিয়েছ। লোকেরা আমাকে এজন্য চেনে যে আমি সালিমের মা। এবং সালিম বিনয়ের সাথে জবাব দিত, আম্মা, এই সব আল্লাহর করম, আমি কিছুই নই। যখন সালিমের মা ইন্তেকাল করলেন তখন গ্রামের সব লোক কেঁদে ফেলল। সবাই বলছিল, এই সেই মা যিনি ধৈর্য এবং দোয়ার সাথে নিজের ছেলেকে বাঁচিয়েছেন, এই সেই মা যিনি নিজের ছেলেকে নেক সৎ বানিয়েছেন। তার জানাজা পুরো গ্রাম মিলে বহন করল এবং লোকেরা বলছিল, এই মহিলা জীবন্ত উদাহরণ যে মায়ের দোয়া ছেলের তকদির পাল্টে দেয়। সালিম নিজের মায়ের কবরের পাশে বসে বলল, আম্মা, আপনি নিশ্চিন্ত থাকুন, আমি সবসময় আপনার দোয়ার হক আদায় করার চেষ্টা করব। মায়ের চলে যাওয়ার পরেও সালিমের জীবন ইবাদত, খিদমত এবং ধৈর্য নিয়েই কাটতে লাগল। সে প্রায়শই রাতের শেষ প্রহরে উঠে মসজিদে দোয়া করত, হে রাব্বুল আলামিন, বিশ্বজগতের প্রতিপালক, আমার গ্রামবাসীদের সোজা পথে রেখো, তাদের হৃদয় কোমলতা তৈরি করো এবং আমাকে আখেরাতে অপমানিত করো না। তার দোয়া কবুল হল। গ্রামের ফিজা পাল্টে গেল। লোকেরা ঝগড়া এবং অপবাদ দেওয়া থেকে বাঁচার চেষ্টা করতে লাগল। মহিলারা একে অপরের ইজ্জত করতে লাগল এবং শিশুরা ছোট্ট বয়স থেকে কোরআন এবং ধৈর্যের শিক্ষা নিতে লাগল। এই সব সালিমের ধৈর্য এবং চরিত্রের প্রভাব ছিল। সময় একদিন এমনও দেখাল যে গ্রামে খরা এলো, ক্ষেত শুকিয়ে গেল, কুয়োর জল ফুরিয়ে গেল, লোকেরা না খেয়ে মরতে লাগল। সেই সময় গ্রামবাসী বলল, আমাদের আল্লাহর নেক বান্দার দোয়ার দরকার, চলো সালিমের কাছে যাই। তারা সবাই সালিমের কাছে এলো এবং বলল, হে সালিম, আমরা খরায় মরার কাছে এসেছি, আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করো। সালিমের চোখে জল এসে গেল। সে বলল, আমি কিছুই করতে পারি না, সব কিছু আমার রবের হাতে। তারপর সে মসজিদে গেল, দুরাকাত নামাজ আদা সম্পন্ন করল এবং সিজদায় লুটিয়ে পড়ে দোয়া করল, হে রাব্বুল আলামিন, তুমি আমাকে ছোট্টবেলা থেকে পরীক্ষায় ফেলেছ, কিন্তু সব সময় বের করেছ। এখন আমার গ্রামবাসীদের ওপর রহম করো, বৃষ্টি বর্ষণ করো, মাটিকে জীবিত করো এবং আমাদের হৃদয়কেও পাক করো। গ্রামবাসী মসজিদের বাইরে দাঁড়িয়েছিল যে হঠাৎ মেঘ জমে গেল, বাতাস ঠান্ডা হল এবং বৃষ্টি ঝরতে লাগল। লোকেরা খুশিতে চিৎকার করতে লাগল, আল্লাহ সালিমের দোয়া কবুল করেছেন। শিশুরা বৃষ্টিতে খেলতে লাগল এবং মহিলারা আল্লাহর শুকরিয়া আদা করতে লাগল। এই দিন থেকে সালিমকে গ্রামের ওয়ালি, আল্লাহর বন্ধু বলা হতে লাগল। যখন সালিমের বয়স বেড়ে গেল এবং সে চলাফেরা করতে অক্ষম হল, তখনও লোকেরা তার কাছে এসে দোয়া নিত। তার চেহারায় নূর এবং হৃদয় শান্তি ছিল।
একদিন যখন সে ফজরের নামাজের পর কুরআন পড়ছিল, সে আকাশের দিকে তাকাল এবং মুচকি হেসে বলল, হে আমার রব, এখন আমাকে তোমার সাথে দেখা করার অনুমতি দাও। আমি দুনিয়ার পরীক্ষাগুলি পূরণ করেছি। এই সময় তার রূহ, আত্মা শান্তিপূর্ণ নিদ্রার মতো বেরিয়ে গেল। লোকেরা যখন তার মৃতদেহ দেখতে এলো, তখন মনে হচ্ছিল যেন সে ঘুমিয়ে আছে। তার চেহারায় শান্তি এবং মুচকি হাসি ছিল। গ্রামের সবচেয়ে বড় জানাজা সেই দিন হল। দূর দূর থেকে লোকজন এলো এবং বলল, এই সেই রাখাল যে মিথ্যা অভিযোগ থেকে বাঁচল। এই সেই ব্যক্তি যার ধৈর্য পুরো বসতিকে পাল্টে দিল। সালিমের কবর আজও গ্রামের পাশে বিদ্যমান। সেখানে খেজুরের একটি পুরনো গাছ দাঁড়িয়ে আছে এবং লোকেরা সেই গাছের নিচে বসে তাদের বাচ্চাদের গল্প শোনায়। এই সেই রাখালের কবর যে সত্য এবং ধৈর্যের মাধ্যমে নিজের তকদির পাল্টেছে। শিশুরা শুনত এবং বলত, আমরাও সালিমের মতো হব। এভাবে সালিমের জীবনের পরেও তার নেকির প্রদীপ জ্বলতে রইল এবং তার মায়ের দোয়ার প্রভাব প্রজন্ম পর্যন্ত পৌঁছতে লাগল। এখানেই আমাদের আজকের